এইদিকে আজকে দাদা এসে পুরো এই জায়গাগুলো ঠিক করছে। এই যে যা পরিস্থিতি ছিল রাস্তার, এখান দিয়ে পুরো ইট ফিট একদম বিতিবিচ্ছিরি কাণ্ড ছিল। আর এখানে এখনো ঠিক হয়নি, এগুলো সব মাটিগুলো সমান করে এখান দিয়ে সব ইট পাতবে। আর এই যে গাড়ি রাখার মানে গাড়ি তোলার জায়গাটা আগে ঠিক করে দিয়েছে, মানে মারাত্মক কন্ডিশন করে রেখে গেছে। দাদা কাজ করতে পারছে না বলে এগুলোকে সব ওপরে তোলা হয়েছে। এই যে সব কটা ওপরে। থাকো সুনারা, থাকো তোমরা। নাচু নাচু নাচু, তুমি দুট্টু করো না, নাচু থাকো তুমি, তুমি থাকো। কাজ হয়ে যাক তারপর খুলে দেবো। সীমা পিসির হয়ে যাক তারপর খুলে দেবো। কোথায় দেখি, ছোটুকে আটকানোর জন্য আমাদের ছিকল বাঁধতে হয়েছে। দেখি এদিকে নিচে নাম, গলাটা নিচে নামা। তোর থাকবে
না না না, খোলে দাও খোলে দাও।
না, উঁচু করাই আছে, অসুবিধা নেই কোনো। আমি একটু পরে সীমা পিসি হয়ে গেলে খুলে দেবো। ও বাবা, দিদিরা তস হয়েছে না, দিদি খুলে দিচ্ছে।
যদি আমাকে কামড়ে দেয় না কপালে কষ্ট হয়,
কামড়ানোই ভালো।
আমার ভয় লাগে। কিরকম ভাবে আটকেছে?
এটা তো নিউটটা, তা ওখানে ছিল। দেখি দেখি পারবি?
না হচ্ছে না, খোলো।
দিয়েছি, যা পালাও এবার, যা পালাও। Good morning everyone, welcome back to my channel to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে একদম বাইকে থেকে ঘুরতে ঘুরতে ব্লগ স্টার্ট। নর্মালি বাড়িতে বসে চাটা খাওয়া হচ্ছিল, বাট হঠাৎ করে ব্লগ স্টার্ট করব তখন সুব্রত মানে রেডি যে না চলো একটু এদিক ওদিক ঘুরে আসি। সকালে শীতকালে সকালটা না একটু মানে পিঠে রোদ লাগিয়ে ঘুরতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই কারণে জন্য বেরোনো আর কি, এদিক ওদিক একটু যাওয়ার জন্য। এই যে এখন তেল নেওয়ার জন্য দাঁড়ানো হয়েছে, এই একটা সমস্যার বিষয়, মানে হঠাৎ করে যদি তেল শেষ হয়ে যেত। সকালে মামাম চলে গেল পড়তে, আর আমি ভাবলাম প্রত্যেক দিন যেহেতু সকাল সকাল স্নান হয়ে যায়, ভাবলাম যে একটু পরে করি, প্রত্যেক দিন তো করি। আর আমাদের আজকে ছাদের ওই দাদা কাজে এসছে, মানে সব টবগুলো আরো এসছে, সেগুলো সব ঠিকঠাক করতে এসছে। ভাবলাম যে একটু পরেই স্নান করি, আগে দেখে আসি কিরকম কাজ টাজ হচ্ছে। বাট তার মধ্যেই তো ডিসিশন হলো যে একটু বেরোই, বেশি দূর না, একটু এদিক ওদিক ঘুরে তারপর যাবো বাড়ি।
আর এদিকে সব চাষাবাদ চলছে। এই যে এটা হচ্ছে সর্ষে, সর্ষে খেতে সব পরিষ্কার চলছে। এদিকে ছেলে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছে। দেখো ঘোরার নামের কোনো ব্যাপার নেই, মানে দু মাস পরে আমার মেয়ের এক্সাম, ওসব বাদ দিয়ে ওই ঘোরার ট্রাভেল ব্লগগুলো দেখছিল, ওই দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে গেছে। এখন ঘাটশিলা যাওয়ার প্ল্যানিং চলছে সৌমিত্রর সাথে। ওই যে বলছে বৌদিকে আগে রাজি করিয়ে নিই। তো এদিকে নামেই ঘুরতে বেরোনো, কাজের কাজ ছাড়া তো আর কোনো ঘোরার কোনো সিন নেই। এইসব দোকানের জিনিসপত্র নিয়ে প্যাকেট ফ্যাকেট যা যা যাবতীয় কেনার ছিল সেগুলো কিনে এখন বাড়ি যাচ্ছি। ওই আর কি, মানে জিনিসপত্র কিনতে কিনতে যতটুকু আর কি মাইন্ডটা একটু চেঞ্জ করা। এদিকে রেল গেট থাকা মানেই তো একটু দাঁড়িয়ে থাকা, আর এদিকটা মোটামুটি খোলাই থাকে বেশিরভাগ টাইম, বাট আজকে সামহাউ পড়ে গেছে গেট। আর ওই যে ট্রেন আসছে, একবার পড়ে গেলেই ব্যাস। রাস্তাটা বিশাল সরু রাস্তা, একবার পড়ে গেলে পুরো সোজাই যে কাদার মধ্যে, পুরো ফাঁকা মাঠ, ধান টান সব উঠে পরিষ্কার, দারুণ লাগে দেখতে। তো এদিকে আগে বাড়ি আসলাম, আর ভাল লাগছিল না, মানে সকালবেলা যেহেতু স্নানের অভ্যাস না, মানে এত অস্থির অস্থির লাগছিল শরীরটা। তো বাড়ি এসে আগে স্নান টান করলাম। আর এদিকে কলের মিস্ত্রি এসেছিলো, কলের দাদা এসে পাম্পটা পরিষ্কার করে দিয়ে গেল, আর ওই টবের কাজগুলো তো ওই দাদা করছেই। আর আমি এখন রেডি হলাম, এখন যাই একটু দোকানের দিকে যাই। তো এদিকে বাড়ি আসলাম, এসে এখন বসিয়ে দিলাম মাছ ভাজা, কারণ আজকে শিপ্রা মামামের মাছটা ভাজতে ভুলে গেছে। তো এবার ডালের সাথে ও তো মাছ ভাজা প্রত্যেক দিন লাগে, মানে পাবদা মাছ হয়েছে সেটা তো ও খাবে না। তো এই যে তিনটে মাছ পাটাপাট করে ভেজে তারপর মামামকে খেতে দিয়ে দেবো। এদিকে আজকে রান্না হয়েছে মাছ ভাজা, রুই মাছ ভাজা, আর হচ্ছে কপি পাতা বাটা, আর ডাল, সাথে হচ্ছে পাবদা মাছ। এই হচ্ছে আজকের লাঞ্চ। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না আর ঘুমানো হয়নি, গেছিলাম মাম্মা মামি দুজনে মিলে একটু নার্সারিতে। তো দু চারটে গাছ নিয়ে এসেছি, বাট ভেবেছিলাম যে গাছগুলো নেব সেগুলো তো নেই, এক মানে উপরন্তু যে ফুল টুল ফুটে থাকে যেসব গাছ, সেসবও কিচ্ছু পেলাম না। তো আর কি করবো, দু চারটে যা পেলাম ছোটোখাটোর মধ্যে নিয়ে আসলাম। আর কালকে দেখাবো সেগুলো কি কি নিয়ে এসেছি, এনে আমি বুনেও দিয়েছি। আর মাটিটা তো পুরো তৈরি ছিল, বেশ ভালো হয়েছে, আর দিয়ে জল দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আবার মাম্মামকে একটু পাস্তা করে দিলাম। এখন আমি রেডি হবো, আমি যাবো দোকানে। আর মাম্মাম এই যে এদিকে যাবে এখন পড়তে। আর এদিকে চো হ্যাংলাবাজের ভাব দেখো, ওটা হচ্ছে আর একটা হ্যাংলাবাজ।
ওকে তো দেওয়া যাবে না, হ্যাংলা বাজ। ও ওকে তো দেওয়া যাবে না
ওখানে মাম্মামের ওখানে যেহেতু ওই মেয়োনিজ আছে, চিজ মেয়োনিজ এগুলো না ওকে দেওয়া যায় না, মানে চিজও খেতে পারবে না লাটু, কারণ বমি করে দেয়।
মেয়নি।
ওর একটু এই এই ব্যাপারটা আছে, মানে ক্রিম জাতীয় বা কেক জাতীয় কিছু খেলে বমি করে দেয়। তার কিন্তু হ্যাংলাবাজ দেখো কিরকম তাকিয়ে আছে। এখন প্রায় বাজে সাড়ে দশটা তো বটেই। এখন এই সাড়ে দশটার সময় বাড়িতে এসে ডাল চচ্চড়ি বসালাম, যেহেতু একটু লেটেই খাবো, প্রায় এগারোটার দিকে খাবো, তাই একটু তাড়াতাড়ি করে আজকে আর বসাইনি। আজকে এমনিতে সব কিছু আছে, শুধু ডাল চচ্চড়ি আর ডিম ভাজাটা এখন করবো। আর এদের দেখো বদমাশির অবস্থা দেখো, দোকান থেকে এসে এই সমস্ত কার ভালো লাগে বলো, কি অসভ্যতামি শুরু করেছে দুটো মিলে। আর একটা তো পড়ে পড়ে ঘুমাচ্ছে ওখানে, সারা দিন ঘুম, আর একটা সারা দিন ঘুম। তো যাই হোক, চট করে ডাল চচ্চড়িটা বানিয়ে নিই। এগারোটার সময়, এগারোটা না এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় খাওয়া দাওয়া কাজকর্ম সব কমপ্লিট হলো। আর আজকে রান্নাঘরের ওই জানলাটা খুলেই সমস্ত কাজকর্ম করছিলাম, আর ওই পাশ থেকে এত হাওয়া আসছে যে ঠান্ডা হাওয়া স্পেশালি। আর এখন কি হচ্ছে ঠান্ডাটা সকালের দিকে দেখবে খুব যে ঠান্ডা তা কিন্তু থাকে না, মানে সোয়েটার পরতে হয় না। আবার ঠিক সন্ধ্যের পর বিকাল থেকে এই মোটামুটি আটটা পর্যন্ত সেরকম একটা ঠান্ডা থাকে না, সাড়ে আটটা নটার থেকে ওই যে ঠান্ডা শুরু হয়। এবার ন্যাচারালি ঠান্ডা যখনই হবে হাওয়া তো তখন আরও মারাত্মক ঠান্ডা। আর দেখো কোনো মানে সর্দি লেগে গেছে ওই ঠান্ডা হাওয়া এসে এসে, আর এমনিতে একটু অ্যালার্জির প্রবলেম আছে ঠান্ডায়, তো মানে কি বলবো সর্দিটা এসে গেছে, আমি জানি না জ্বর টর আসবে কিনা। তো যাই হোক, আজকে রাত্রেবেলা ডিম ভাজা দিয়ে আর ডাল চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া হলো, ওরা খেলো, আমি না। আমি আজকে রুমালি রুটি খেয়েছি আর তরকা দিয়ে খেয়েছি। আর রাত্রেবেলা ভাত আর ভালো লাগছে না খেতে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.